আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন যে আজকে কাড়ার কি রকম মৌসুম আছে?
খেলার মৌসুম পুরো আছে, আধা ঘন্টার উপর খেলা দেখাবে।
সে আসবে কি আপনাদের কি রকম আশা আছে আজকে এখানে? অফারে শুধু নিয়ে যাবেন না প্রাইজ লাগার টার্গেট?
প্রাইজ লেগা টার্গেট আছে না, বিনা আশায় তো আসেনি। প্রাইজ লেগা টার্গেট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে চব্বিশে অগ্রহায়ণ আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত বামুনডিয়া আসরে। তো আজকে এখানে একটি বিরাট বিখ্যাত কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তো আজকে এক নম্বর কাড়ার জোড়া কাড়ার মালিক আজকে কাড়া নিয়ে এসেছে। তো আজকে ওনাদের কাড়াই আমাদের দর্শক বন্ধুরা কীরকমভাবে আনন্দ উপভোগ করতে পারবে সে সম্পর্কে আমি সরাসরি বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম আছে প্রশান্ত মাহাতো, গ্রাম বন বালিগাড়া, মফস্বল থানা, পুরুলিয়া।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন বর্তমান উপস্থিত আছি আড়সা থানা বামুনডিয়া গ্রামে।
বামুনডিয়া গ্রামে। তো এখানে সকাল সকাল
সকাল সকাল এই যে কাড়া আনা হয়েছে।
কাড়া আনা হয়েছে। তো কাড়া আনা হয়েছে বলতে মানে কত নম্বর আপনাদের জোড়া?
আমাদের আছে এক নম্বরে ফার্স্ট চান্স আর সেকেন্ড চান্স,
মানে ডবল চান্স আছে কি এখানে?
ডবল চান্স আছে। কাড়াগুলা আমাদের একটা ওখানে বন্ধু আছে, একসাথে হালটা নিয়েছিলাম, তাহলে কাড়ালা এখন আলাদা করতে পারা যায়নি, ওই হিসাবে একসাথে আনা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, মানে দুটা কাড়াকে এই জন্য নিয়ে এসেছেন।
হ্যাঁ, একটা আছে Anil Mahato first chance, second chance আছে প্রশান্ত মাহাতো বনবালিগাড়া।
আচ্ছা আচ্ছা, তো এই এক নম্বরে কার হচ্ছে?
অনিল মাহাতো।
অনিল মাহাতো। তাহলে উনিও আপনাদের সাথেই?
হ্যাঁ, আপনাদের আমাদের সাথে।
আচ্ছা, তাহলে এখন যাক বর্তমানে দুটি কাড়াকে একসাথে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আসা যাওয়ার মধ্যে কোনো দিন কোনো অসুবিধা হয়নি? না?
অসুবিধা কোনো নাই বলতে এই কুয়াশ বুঝতে তো পারছে, মেঘলা আবহাওয়া।
আর একটু জলের কারণে ব্যাপার ছিল একটু
হ্যাঁ, জলন কালার ব্যাপার ছিল, আর প্লাস ওই তোমাদের এখানে ব্রিজটাতে একটু অসুবিধা আছে, এইখানে বেল্ট
ব্রিজ। আচ্ছা, হ্যাঁ, বেলডিতে। তো কোনটা দিয়ে এসেছেন?
বেলডি ব্রিজ, ওটা বেলডি ব্রিজটা দিয়ে
ওই বেল্টে দিয়ে আসা হয়েছে।
তো সবগুলো তাহলে নেমে নিয়ে পেরেছেন।
আসা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে পারানো হয়েছে।
হ্যাঁ, নামে নেমে পেরে।
তাহলে আজকে বর্তমানে কাড়া নিয়ে এখানে এখানে এসে নিয়ে পৌঁছাচ্ছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন যে আজকে কাড়ার কিরকম মৌসুম আছে?
খেলার মৌসুম পুরো আছে, যদি মাথা দেয় আধা ঘন্টার উপর খেলা দেখাবে
পুরো আছে। হুম, এটা প্রথম কাড়াই।
প্রথম কাড়াই। সেকেন্ড চান্স তো বলতে হবে না, প্রথম চান্সেই
হ্যাঁ, তাহলে এখানে এখানে আপনাদের অফার কি আছে?
খেলা দেখাবে আধা ঘন্টা। এখানে অফার বলতে কোনো নেই, কাড়া বাঁধলে কমিটি বলেছে যে এক হাজার দেওয়া হবে।
এক হাজার করে দেওয়া হবে।
হ্যাঁ
মানে এক নম্বর কাড়ার যে ডবল চান্স আছে দুটো কাড়াই এক হাজার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
পরে আর অফার বলতে মানে আর
না, অফার বলতে কিছু নেই।
তারপরে ওদের মসজিদ যদি মানে দেয় তো আর কি।
হ্যাঁ, ওটা কমিটির যদি ইচ্ছা হয় খেলা দেখায় সন্তুষ্ট করে দর্শককে, যেটা ইচ্ছা ওরা দিবার সেটা দিবে।
হ্যাঁ ঠিক ঠিক। ইয়ার পূর্বে কি এই কাড়াগুলা কোনো জায়গায় লাগানো হয়েছিল?
হ্যাঁ, ওটা হারামজাঙ্গাতে লাগানো হয়েছিল,
আচ্ছা, তখন গ্রামে না বাইরের আসর ছিল?
গ্রামে গ্রামে।
আচ্ছা, সেইখানে কিরকম ফলাফল আছে?
ওখানে ফলাফল জয়ী আছে, ফার্স্ট চান্সে যেটা ছাড়বে আমাদের ওটা জয়ী আছে গ্রামে।
জয়ী আছে। হ্যাঁ, তো যাক, আজকে এখানে মানে মোটামুটি ভরসা আছে যে কাড়া লাগতে গেলে অবশ্যই।
কাড়া লাগবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
হ্যাঁ
ফার্স্ট চান্সে যেটা ছাড়া হবে ও মাথা দিলে আধা ঘন্টা লাগবে, কিন্তু দেখো পশু জিনিস তো ওটা বলা যাবে না, মাথা যদি দেয় আধা ঘন্টার উপর খেলা দেখাবে,
ঠিক। দেখো ভালো ভালো কাড়াও জানি অন্য অন্য আসরে মানে মাথা দেয় নাই, এমন হয়েছে।
ওটা বলা যাবে না।
হ্যাঁ, ওটা বলা যাবে
দেখো
হ্যাঁ, আর
না, পশুর জিনিস বলা যাবে
ওর ভেতরে তো আর কেউ বলতে পারবে না ঢুকে।
ঠিক কথা। তবে যদি মানে লাগিয়ে যায়,
হ্যাঁ, মাথা দিলে আধা ঘন্টা খেলা দেখাবে, আধা ঘন্টার উপর।
যাক মোটামুটি আপনারা কতগুলো এসেছেন?
এখন আসছি আমরা জন তিরিশ।
জন তিরিশ।
হ্যাঁ,
আর আবার কি আসবে পরে আরো গাড়ি?
আবার পরে মোটর সাইকেল আসছে
হ্যাঁ, প্রায় কতগুলো আসবে
প্রায় আরো তিরিশ জন, বিশ তিরিশ জন।
হ্যাঁ, দশ তিরিশ বিশ তিরিশ জন আরো মোটর সাইকেল আছে।
তাহলে? মোটামুটি যাক, মেলা এখানে এসে নিয়ে বিরাট ব্যাপার মনে হচ্ছে, গ্রামের লোকে আপনাদের লাগাই দেবে।
হ্যাঁ, গ্রামেও ভালো,
হ্যাঁ হ্যাঁ, মেলা লাগা।
তো এখানে কমিটির লোকে কিরকম ব্যবহার করেছে, এসে নিয়ে দেখা করেছে না?
কমিটির লোক ব্যবহার ভালো করেছে।
হ্যাঁ, ব্যবহার ভালো
হ্যাঁ
এরা রাস্তা ছিল কুলের মোড়াতে,
করেছে, আমাদের কোনো ভুল বলতে পারিনি।
হ্যাঁ,
আসে কাড়া নামালো, ওরা সাথে ছিল, সব কিছু জোগাড় দিয়েছে।
তাহলে এইখানে যাক এসে নিয়ে মোটামুটি আমাদের কমিটির উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন জোড়া পায়ে নিয়ে?
কমিটিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি জোড়া পেয়ে খেলা দেখাবে কাড়াই।
হ্যাঁ, তাহলে এরপর বলুন প্রাইসটা কত আছে
প্রাইজ আছে পনেরো হাজার ফার্স্ট চান্সে, সেকেন্ড চান্সে আছে সাড়ে সাত হাজার।
প্রথম চান্সে? সাড়ে সাত হাজার। আচ্ছা, তাহলে এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যেমন মেলাটি ভালোভাবে পার হয়, একটু সহযোগিতা করে।
আপনারা পৌঁছেছেন যেমন সবগুলো আছে কি?
হ্যাঁ হ্যাঁ আসবে সবাই, যেমন আসে সহযোগিতা একটু করে, মেলাটা ভালোভাবে শান্তিভাবে পার করে, এটাই জানাই দর্শক কমিটিকে।
তো যাক, এখন মোটামুটি আমাদের দর্শকরা তো অবশ্যই আসবে কি, আপনাদের কি রকম আশা আছে আজকে এখানে? অফারে শুধু নিয়ে যাবেন না প্রাইজ লেখার টার্গেট?
প্রাইজ লেগা টার্গেট আছে না, বিনা আশায় তো আসেনি, তার মধ্যে এখন বলা যাবে না।
অবশ্যই। তারপরে একটা করতে দুটা জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সেই অনুসারেই
সে অনুসারেই তো চান্স আছে লেগারে,
তারপরে এরপর কাড়া লাগতে লাগতে যা হোক, তবে কাড়া লাগলে আশা আছে যে হিসাবে দুটা চান্স আছে কি।
যা হয় ওটা দেখা যাবে, ওটা তো লাগালে আশা আছে। হ্যাঁ
তাহলে যাক আমাদের দর্শকরা মোটামুটি এসে পৌঁছুক।
হ্যাঁ হ্যাঁ, দর্শকগুলো আসুক, যত তাড়াতাড়ি পারে মেলাটি অনুষ্ঠিত করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তাহলে এখানে আপনাদের এক নম্বর কাড়ার খেলা কটার মধ্যে আরম্ভ হতে পারে, কোনো বলেছে কমিটি?
কমিটি কোনো বলেনি, তবে দশটা থেকে এগারোটার মধ্যে কাড়া ছাড়লে ভালো হয়, কারণ আমাদেরও তো যেতে হবে অনেকটা দূর।
হ্যাঁ, তারপরে মানে সবগুলাই দেখা যাচ্ছে প্রত্যেক আসর এই যে দশটার মধ্যে মোটামুটি দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই ছাড়ছে
হ্যাঁ, দশটা থেকে
ছাড়ছে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেক মেলায় ছাড়ছে।
প্রত্যেক আসরে। হ্যাঁ,
কমিটি এবারে যত তাড়াতাড়ি মেলাটা পরিচালনা করতে পারে।
তাহলে যাক যে হিসাবে ডবল জোড় দিয়ে আছে, ভরসা সম্পূর্ণ আছে, দুটার মধ্যে যেটাই লেগে প্রাইজ ঘর যাচ্ছে কি।
হ্যাঁ, ভরসা সম্পূর্ণই আছে। হ্যাঁ।
তো নমস্কার, আপনারা অবশ্যই না তো সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে কোন জায়গা থেকে ইনারা আগত হয়েছে এই বাভন্ডিয়া আসরে। তো যাক ইনারা এই সাক্ষাৎকার মাধ্যমে বললেন আর কি। তো সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলানো বলা যাচ্ছে যে আপনারা যত তাড়াতাড়ি পারবেন আসে নিয়ে এই বামন্ডিয়া আসরে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি বিস্তারিত না করে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের যে দুটি কাড়া নিয়ে এসেছে আজকে, সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।